উঠে বসলো এবং টলতে টলতে ভোলার দোকানের দিকে হাঁটতে শুরু করলো পড়েছে পালাও পালাও নিমেষের মধ্যে সবাই যে যেদিকে পারলো দৌড়ে পালালো মৃতদেহটা সোজা ভোলার দোকানে এসে দাঁড়ালো ঘগ্নি ঘুগনি খাবো বসো বসো দাদু দিচ্ছি ভোলা এক বাটি ঘুগনি এগিয়ে দিল বৃদ্ধের লাশটা গোগ্রাসে সেটা খেয়ে ফেলল তারপর তার জামার পকেট থেকে বহু পুরনো একটা আধুলি বের করে বোলার হাতে দিল পয়সাটা হাতে দিতেই তার শরীরটা শান্ত হয়ে গেল এবং আত্মাটা একটা অপার্থিব আলো হয়ে আকাশে মিলিয়ে গেল এই পুরো ঘটনাটা ঝোপের আড়াল থেকে দেখছিল গ্রামের চালাক ও পেটুক লোক গদাই সে খাবারের ব্যবসায় করে কিন্তু তার দোকানে মাছই তাড়াতে হয় ধোলার এই কেরামতি দেখে তার চোখ লোভে চকচক করে উঠল সর্বনাশ তো শুধু ঘুগনি নয় এ তো সোনা ফলানো গাছ মোরা মানুষ যদি ঘুগনি খেতে আসে তাহলে তো টাকার পাহাড় হয়ে যাবে এই রেসিপি আমাকে জানতেই হবে হ্যাঁ জানতেই হবে পরদিন রাতে গদাই সেজে গুজে ভোলার দোকানে এসে হাজির হলো তার মুখে মধুর হাসি ভোলা ভাই কেমন আছো তোমার ঘুগনির তো খুব নাম ডাক আমি ভাবছিলাম কি তুমি আর আমি মিলে শহরে একটা বড় দোকান এই শ্মশানে আর কতদিন পড়ে থাকবে আমরা লাখপতি হয়ে মাফ করো গোদাই দা আমার এই সেবার জন্য বাবা শিখিয়েছিলেন এই ঘুগনি অতৃপ্ত আত্মাদের শান্তি দেয় একে আমি টাকার লোভে বিক্রি করতে পারবো না হ্যাঁ সেবা আরে বোকা টাকার চেয়ে বড় সেবা আর কিছু আছে নাকি হ্যাঁ ভেবে দেখো পরে কিন্তু পস্তাবে ভোলা রাজি না হওয়াতে গদাই গেল রেগে সে ঠিক করল ভালো কথায় কাজ না হলে অন্য পথ ধরতে হবে সেই রাতে গদাই ভোলার দোকানের দিকে এগোতে লাগলো তার উদ্দেশ্য ভোলার সেই গোপন মশলার কৌটোটা চুরি করা আজ আজ তোর সব মশলা আমার কাল থেকে আমি বানাবো চ্যান্ত হওয়ার খুগনি কিন্তু সে জানতো না ভোলার দোকান রাতে ভূতেরা পাহারা দেয় গদাই যেই না দোকানের কাছে পৌঁছেছে ছায়ামাসি আর কবন্ধ তাকে দেখতে পেল। দেখ কবন্ধ একটা লোভী মানুষ আমাদের ভোলার জিনিস চুরি করতে এসেছে আমি ওকে দেখাবো যে ও আর কোনোদিনও এদিকে আসবে না ছায়ামাসি তার মায়া বিস্তার করল খুঁড়ে শত শত কঙ্কালের হাত বেরিয়ে এসেছে তার পা ধরার জন্য এগিয়ে আসছে ঠিক তখনই গোবন্ধ তার পেছন থেকে এক ভয়ঙ্কর ঘর ঘরে আওয়াজ করলো Ha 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 ha.